মানুষ মৃত্যু বিশ্বাস করে না, এটাও কি সম্ভব? এই অমোঘ সত্যকে আমি অস্বীকার করতেছি। আসলে সম্ভব। হয়তো মানুষ অনেকে মানে অনেকে আমাকে পাগল বলবেন যে কি বলতেছে, মানুষ মৃত্যু বিশ্বাস করে না। হ্যাঁ, অবশ্যই মানুষ মৃত্যু বিশ্বাস করে না। আসলে আপনি একটা বিষয় আমি আপনাকে উদাহরণ দিই যে পৃথিবীতে যদি মানুষ মৃত্যুকে বিশ্বাস করত তাহলে কিন্তু পৃথিবীতে এত অবিচার, অন্যায়, দুর্নীতি এগুলো কিন্তু হইতো না। মানে পাপাচারে পৃথিবীটা পূর্ণ হইতো না। একটা বিষয় আপনি লক্ষ্য করবেন, মনে করেন আমাকে যদি ডাক্তার বলে যে আমি আর ছয় মাস বাঁচবো, আমার খুব একটা বড় ধরনের অসুখ হয়েছে, আমি আর ছয় মাস বাঁচবো, আমি কি করব? আমি কিন্তু আল্লাহর ইবাদতে মশগুল হয়ে থাকবো, সবসময় আল্লাহর ইবাদত করবো, হাতে তসবি নিয়ে ঘুরে বেড়াবো, মসজিদে যাব, বাড়িতে সবসময় মনে করো আমি নামাজরত অবস্থায় থাকবো, মানে আল্লাহর সিজদায় আমি নিয়োজিত থাকবো। ডাক্তার আমাকে ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে, আমার কিন্তু এটা বিশ্বাস হচ্ছে, কিন্তু আমি তো এক সেকেন্ডের ভিতরে মারা যেতে পারি, কালকে মারা যেতে পারি, এখনই মারা যেতে পারি, কিন্তু এটা আমার বিশ্বাস হচ্ছে না। ডাক্তার যখন বলতেছে তখন আমার ছয় মাসের গ্যারান্টি কিন্তু বিশ্বাস হচ্ছে, কিন্তু আমি যে এখনই মারা যেতে পারি এটা আমি জানি, কিন্তু আমি সেভাবে সেভাবে এটা আমার মাথা কাজ করতেছে না। মানে আপনি সুন্দর করে মানুষদের তাকাবেন, মানুষদেরকে মানুষদের কাজকর্মের দিকে ফলো করবেন যে আসলে মানুষ কি মৃত্যু বিশ্বাস করতেছে? আমার তো মনে হয় না যে মানুষ মৃত্যু বিশ্বাস করে সামনে চলে। হয়তো আমিও মানে এরকম চিন্তা করি যে আমি মারা যাবো। মানে পৃথিবীতে আপনি যখনই আসতেছেন তখনই কিন্তু এই যে মৃত্যুগুলো আপনি ভুলে যাচ্ছেন। মনে করেন আমরা কিন্তু উপরওয়ালা আল্লাহ ভগবান ঈশ্বরকে আমরা কিন্তু দেখি নাই, কিন্তু মৃত্যুকে আমরা কিন্তু সচরাচর চোখে দেখি, কিন্তু তারপর আমরা ধারণ করতে পারতেছি না। পৃথিবীতে আজকে অন্যায় অবিচার, এত অন্যায় অবিচার কেন? মানুষ যদি মৃত্যুকে বিশ্বাস করত তাহলে এত অন্যায় অবিচার হতো না, বুঝছেন? এই জন্যই আমি বলি যে মানুষ আসলে মৃত্যুকে বিশ্বাস করে না। আল্লাহ এবং ধর্ম বিশ্বাস তো অনেক বহুদূর। তাই মৃত্যুকে ধারণ করুন, মৃত্যুকে বিশ্বাস করুন যে আমি একদিন মরে যাব। এই পৃথিবীতে আমি কি দিয়ে যাচ্ছি মানুষদেরকে? মানুষের উপকারের জন্য কাজ করতেছি না ক্ষতির জন্য কাজ করতেছি? তাই একবার চিন্তা করুন যে আমি পৃথিবীতে থাকবো না, আমি মরে যাব। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা।